আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের প্রতিষ্ঠান পীর আবু বকর সিদ্দিক নলেজ সিটি একটি প্রকল্প হিসাবে মাতৃসদনের পথ চলা শুরু হয় দু হাজার বাইশ সালের আটই ডিসেম্বর। দীর্ঘদিন অপেক্ষা অবসান ঘটিয়ে অবশেষে শুরু হতে চলেছে আবু বকর সিদ্দিক মাতৃসদনে চিকিৎসা পরিষেবা। সুধী নাগরিকবৃন্দ, আগামী পনেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার থেকে চালু হচ্ছে পীরজাদা আব্বাস সিদ্দিকীর স্বপ্নের নলেজ সিটি। তিনজন বিশিষ্ট স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার নিয়ে শুরু হতে চলেছে আবু বকর সিদ্দিক মাতৃসদনের চিকিৎসা পরিষেবা। এলাকার সকল মানুষের কাছে অনুরোধ যে মা বোনেদের যে কোনো শারীরিক সমস্যা সমাধানে সুচিকিৎসার পূর্ণ সুযোগ গ্রহণ করতে আপনাদের বাড়ির কাছেই আবু বকর সিদ্দিক মাতৃসদনে যোগাযোগ করুন। আবু বকর সিদ্দিক মাতৃসদনে যে সমস্ত বিশেষজ্ঞ ডাক্তাররা রোগী দেখবেন তারা হলেন বিশিষ্ট স্ত্রী ও প্রসূতিরোগ বিশেষজ্ঞ doctor Indrani Mondal M B B S M S Cal gynaecologist and surgeon, প্রতি সপ্তাহে বৃহস্পতিবার সকাল দশটা। বিশিষ্ট স্ত্রী ও প্রসূতিরোগ বিশেষজ্ঞ doctor Rozina Molla M B B S M D, প্রতি সপ্তাহে মঙ্গলবার দুপুর দুইটা। বিশিষ্ট স্ত্রী ও প্রসূতিরোগ বিশেষজ্ঞ doctor Piuli Saha M B B S Cal M S gynaecologist and surgeon, প্রতি সপ্তাহে রবিবার দুপুর দুইটা। ঠিকানা Abu Bakar Siddique knowledge city, Jangipara, Hooghly, pin নম্বর সাত এক দুই চার শূন্য চার, পশ্চিমবঙ্গ। ফোন সাত তিন ছয় তিন নয় তিন ছয় শূন্য পাঁচ পাঁচ ও নয় শূন্য আট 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 এক আট শূন্য চার এক।